কংগ্রেসের নির্দিষ্টভাবে রণকৌশল সাজানো, এটা খুব স্পষ্ট হতে, যেটা বেদান্ত তুমিও বলছিলে যে আগামী 20 দিন কি হতে চলেছে। সংসদের বাজেট অধিবেশন, এবং গতকাল প্রধানমন্ত্রী যে সংক্ষিপ্ত ভাষণ রেখেছেন সেখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ ছিল, সেটা হচ্ছে যে 2.5 ঘন্টা ধরে তাকে বলতে দেওয়া হয়নি আগের অধিবেশনে। এবং কোথাও বিরোধীদের যেভাবে আক্রমণ করেছেন প্রধানমন্ত্রী, আগামী 20টা দিন বিরোধীরা কি করবেন, কোন দিকে যাবেন? প্রধানমন্ত্রী বলছেন যে অবশ্যই দেশ আগে, দল পরে, কিন্তু বিরোধীরা খুব স্বাভাবিকভাবে সুষ্ঠুভাবে এই 20টা দিন বা এই বাজেট অধিবেশন চলতে দেবেন কিনা সে নিয়ে প্রশ্ন থাকছে। মল্লিকার্জুন খার্গের বাড়িতে বৈঠক, সোনিয়া গান্ধীর বাড়িতে বৈঠক, একাধিক রণকৌশল সাজানো, এই সব কিছু মিলিয়ে কি মনে হচ্ছে জানার চেষ্টা করব। রাজধানী কতটা সরগরম হয়ে রয়েছে, ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন, কথা বলবো ইন্দ্রাণীর সঙ্গে। ইন্দ্রাণী, কি বুঝছো?
দেখো, কংগ্রেসের পক্ষ থেকে বা অন্যান্য যে বিরোধী দলগুলো আছে তাদের পক্ষ থেকে এবারেও কিন্তু সংসদ ভবনে হই হট্টগোলের একটা পরিকল্পনা নেওয়া হয়েছে। গতকাল 10 নম্বর জনপথে সোনিয়া গান্ধীর বাড়িতে যে বৈঠক হয়, সেই বৈঠকে সরকারকে ঘেরার জন্য মূল তিনটি বিষয় তারা বেছে নিয়েছেন। একটা হচ্ছে নিট, দ্বিতীয় হচ্ছে অগ্নিবীর এবং তৃতীয় হচ্ছে কৃষক। এই তিন ইস্যুতে তারা সরকারকে ঘিরবেন। এবং আজকে সকালে মল্লিকার্জুন খার্গের নেতৃত্বে একটি বৈঠক আছে, সেখানে কংগ্রেসের সমস্ত সাংসদরা অংশগ্রহণ করবেন এবং বিকালে মল্লিকার্জুন খার্গের বাড়িতে একটি সর্বদলীয় বৈঠক আছে, যেখানে তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য ইন্ডিয়া দলে ইন্ডিয়া যে জোট, তার যে শীর্ষ নেতৃত্বরা রয়েছেন তাদের সেখানে অংশগ্রহণ করার কথা। এরা কংগ্রেস যেটা বলছে যে বাজেট থেকে তারা কি চায়, বাজেটে এই তিনটে বিষয় যেমন থাকবে তেমন বেকারিত্ব, মূল্য বৃদ্ধি, নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি, এগুলো রোধ করার জন্য সরকার কি কি পদক্ষেপ নিচ্ছে সেদিকেও তারা তাকিয়ে থাকবে। এছাড়াও নারীদের কর্মসংস্থান বৃদ্ধি তাদের একটা মূল এজেন্ডা। সবকিছু মিলিয়ে এই মুহূর্তে কিন্তু আজকে বাজেট পেশ করা হবে এবং তারপর থেকে বাজেটের পর থেকেই বা বাজেট পেশ করার সময়কাল থেকেই কিন্তু সরকারকে সব রকম ভাবে অস্বস্তিতে ফেলার জন্য রণকৌশল সাজিয়ে ফেলেছে জাতীয় কংগ্রেস।
আপাতত ধন্যবাদ ইন্দ্রাণী।
এবার।
কথা বলছিলাম, ইন্দ্রাণী দাশগুপ্ত ছিলেন টেলিফোনে।